আসসালামু আলাইকুম, এসএস মটরস গোপালগঞ্জ থেকে আমি শাওন খান। এই কথাটাই অনেকদিন হয়তো আপনারা শোনেন না, আসলে আন্তরিকভাবে দুঃখিত, অনেকদিন আপনাদেরকে আমাদের আপডেটগুলো জানানো হয় না। এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ আপনাদের বাইকের আপডেট এবং সেলস আপডেটগুলো ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবো। আসলে আপনারা জানেন যে এসএস মোটরসের নতুন আরও কয়েকটি প্রতিষ্ঠান হয়েছে আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান সেগুলো, যার জন্য আপনাদেরকে আসলে আপডেট দিতে পারি নাই, এক্সট্রিমলি সরি। তবে এতদিন পরে আবার নতুন করে ভিডিওতে এসেছি, সো এই জন্য আজকে প্রত্যেকটা বাইক থাকবে খুবই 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 চিপ প্রাইজে এবং ফিক্সড প্রাইজে। আপনারা যারা আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার পছন্দের বাইকটি আশা করি আপনার বাজেটের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। তবে আজকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস এবং চিপ প্রাইস। সো আর দেরি না করে আমরা আমাদের গ্রাউন্ড থেকে শুরু করি। গ্রাউন্ড থেকে কিছু বাইক আপনাদেরকে দেখাই। প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে একটি হাং, একটি হিরো হাং, রেজিস্ট্রেশন করা রয়েছে, গোপালগঞ্জের নাম্বার। প্রাইস থাকছে প্রাইস থাকছে আপনাদের জন্য পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা। থাকছে আপনাদের জন্য একটি এস এফ রেড কালার মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এস এফ এক লক্ষ পনেরো। থাকছে জিক্সার মনোটন, জিক্সার মনোটন এটা একটা ডুয়েল টোন ডাবল ডিস্ক, এক লক্ষ পনেরো হাজার টাকা, ব্ল্যাক কালার। প্লাটিনা থাকছে আটষট্টি হাজার টাকা, ব্লু কালার। পালসার মাত্র নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস। এগুলো সব ফিক্সড প্রাইস বলে দিচ্ছি আপনাদের আজকে। লিভো অষ্টআশি হাজার টাকা, লিভো রেজিস্ট্রেশন করা রয়েছে। একটি মডিফাইড হাং থাকছে, এটা আর ওয়ান ফাইভের শেড লাগানো আছে, মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকায় হাং দিতে পারবেন। থাকছে প্লাটিনা ব্ল্যাক কালার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পালসার ডাবল ডিস্ক এক লক্ষ আঠারো হাজার টাকায়। থাকছে ফোর বি অনলি পঁচানব্বই হাজার টাকায়। আরও ভিতরে কয়েকটা গাড়ি রয়েছে, ডিসকভার ওয়ান থার্টি ফাইভ রয়েছে, থাকছে হচ্ছে আপনার আশি হাজার টাকা। থাকছে হোন্ডা ড্রিম নিউ আট অষ্টআশি হাজার টাকা। একটি মাহিন্দ্রার স্কুটি রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন মাহিন্দ্রার স্কুটি রয়েছে পঁয়ষট্টি হাজার টাকা। এবং এখানে রয়েছে হোন্ডা টিগার রয়েছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। গোডাউনের গাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম ইনশাল্লাহ। ভাই আছে আমাদের সাথে, আসেন ভাইয়া ভিতরে আসেন। হ্যাঁ, থাকছে আপনাদের জন্য ভিতরে আরও huge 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 collection ইনশাল্লাহ। থাকছে জিক্সার মনোটন একদম latest model, fully fresh condition, একদম নিউ কন্ডিশন, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। থাকছে ডিলাক্স, ডিলাক্স থাকছে এক লক্ষ দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা।
জিএসএক্স আর তেইশে মডেল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, double channel A B S, G S X R থাকছে তিন লক্ষ পঞ্চাশ। থাকছে পালসার, আপনার একটু কাছে থেকে দেখাই, Pulsar N one sixty, N one sixty থাকছে দুই লক্ষ সাত হাজার টাকা। ফোর বি থাকছে মাত্র নব্বই হাজার টাকায় four B. Apache R T R থাকছে মাত্র আশি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর থাকছে। জিএসএক্স আর অল্প বাজেটে যাদের প্রয়োজন দুই লাখ ষাট, দুই লাখ ষাট হাজারে G S X R. F Z version two, F Z version two থাকছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। ভার্সন থ্রি এক লক্ষ আটষট্টি হাজার, ভার্সন থ্রি এক লক্ষ আটষট্টি হাজার হাজার ভার্সন থ্রি এক লক্ষ সত্তর হাজার টাকা। Gixxer orange silver on test price থাকছে দুই লক্ষ বারো হাজার টাকা। অ্যাপাচি আরটিআর থাকছে একশো ষাট সিসির এই বাইকটা থাকছে আপনাদের জন্য মাত্র আটানব্বই হাজার টাকা। পালসার তেইশের মডেলের বাইকটা থাকছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়। Pulsar single disc blue colour price থাকছে অনলি আশি হাজার টাকা। এফ জেড এক্স থাকছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এফ জেড এক্স থাকছে। হর্নেট এক লক্ষ দশ হাজার টাকা। অ্যাপাচি আরটিআর রেড কালার পঁচানব্বই হাজার টাকা থাকছে। এফ জেড এক্স আরেকটি এক লক্ষ চল্লিশ হাজার টাকায় থাকছে। পালসার ডাবল ডিস্ক এক লক্ষ পনেরো হাজার, পালসার ডাবল ডিস্ক এক লক্ষ পনেরো হাজার। এস এফ এক লক্ষ পঁচিশ হাজার, এস এফ মেরুন কালার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। S F latest model black colour থাকছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। থাকছে ফেজার রেড কালার মাত্র এক লক্ষ ষাট। থাকছে আপনাদের জন্য বাজাজ অ্যাভেঞ্জার এক লাখ টাকায়। এস এফ রেড কালারটি থাকছে আপনাদের জন্য দুই লক্ষ আঠারো হাজার টাকা। জিক্সার মনোটন থাকছে এক লক্ষ আঠাশ হাজার টাকায়। জিক্সার আরেকটি naked edition black colour price থাকছে এক লক্ষ আশি হাজার টাকায়। জিক্সার এক লক্ষ সরি ফোর বি এক লক্ষ পাঁচ হাজার টাকা। Apache R T R fully fresh condition একটা গাড়ি থাকছে এক লক্ষ সাত হাজার টাকায়। থাকছে পালসার সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পনেরো হাজার টাকা, ব্ল্যাক অ্যান্ড রেড। থাকছে এনএস এনএস এবিএস, এনএস এবিএসটা থাকছে N S A B S fully fresh condition, fresh কন্ডিশনের গাড়িটি আপনাদের জন্য থাকছে রেজিস্ট্রেশন করা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। থাকছে পালসার ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশ, X blade X blade Dhaka metro registration রয়েছে এক লক্ষ পঁচিশ। স্ট্রাইকার মাত্র ষাট হাজার, ড্রিম নিউ অনলি আশি হাজার টাকায়। থাকছে পালসার সিঙ্গেল ডিস্ক একুশের মডেল, প্রাইস থাকছে এক লক্ষ আঠারো হাজার টাকায়। Splendor digital meter, Hero Splendor digital meter বাইকটি থাকছে মাত্র পঁচানব্বই হাজার। থাকছে ইন্ট্রুডার, সুজুকি ইন্ট্রুডার থাকছে দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। ইন্ট্রুডার রেজিস্ট্রেশন দশ বছরের। পালসার সিঙ্গেল ডিস্ক থাকছে নব্বই হাজার।
স্ট্রাইকার বাহাত্তর হাজার টাকা, সেলুটো থাকছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আশা করি আপনাদের বাজেটের মধ্যে আছে। আরও হিউজ বাইক আমাদের কাছে আছে ইনশাল্লাহ। তবে বাইকগুলো আমাদের বিভিন্ন গোডাউনে আছে, আপনারা আসলে ইনশাল্লাহ এক জায়গা থেকেই শত শত বাইক দেখতে পারবেন। সেই সাথে আমাদের এসএস মোটরসের নতুন আপডেট কালেকশন তেলজির স্কুটি ইলেকট্রিক সিস্টেম, যা বারো টাকায় এক চার্জ, এক চার্জে একশো কিলো প্রায়। এই স্কুটিগুলো নিতে পারবেন আমাদের থেকে, আপনারা পারচেস করতে পারছেন। প্রাইস থাকছে এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নব্বই এবং নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা। যাই হোক, ভালো থাকবেন। আপনাদের ভালোবাসার কাছে এসএস মোটরস অনেক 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 কৃতজ্ঞ। আপনাদেরকে এতদিন ভিডিও দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করি ইনশাল্লাহ এরপরে কন্টিনিউ ভিডিও পাবেন। এবং এই ভিডিওতে আপনার যে বাইকটি আপনার বাজেটের মধ্যে হয়ে গিয়েছে, অবশ্যই বেশি দেরি করবেন না, চলে আসুন এসএস মোটরস। এসএস মোটরস, মান্দারতলা রোড, শাওন মোটরস সুজুকি শোরুমের পাশেই, গোপালগঞ্জ সদর। আসসালামু আলাইকুম। এসএস মোটরস, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ মহান।